আজকে হইলো আমার বাপের অনুভূতি জানতে চাইবো। তবে আমি যতটুকু জানতাম, আমার বাপে একটু হিসাব করে, ইনশাল্লাহ, আমগরে অনেকগুলা ভাই বোন ছিলাম তো, হিসাব করে নিজে কষ্ট পাইতো, কিন্তু আমগরে অনেক স্বাচ্ছন্দ্যভাবে চালাইছে বাপে জীবনে। তো আজকে বাপের কাছ থেকে বাপের অনুভূতিটা একটু জানতে চাইলাম যে বাপের জীবনে মানে এই শখ ছিল যে এই জিনিসটা আমার খুব শখ, কিন্তু টাকা পয়সার অভাবে বাপে পূর্ণ করে নাই। দেখা যে জানি, আব্বা কন না?
মনে নাই তো।
মনে নাই যে এই জিনিসটা আমার খুব শখ হইতো করোনার লাই, বা এটা যদি খাওনার লাই, বা এটা করোনার লাই, আব্বা কন না, কি আছে এরকম আব্বা? হ্যাঁ?
অসুস্থর গতিকে এটি কিচ্ছু মনে নাই আমার।
অসুস্থর গতিকে গেলে এগুলার কিছুই মনে নাই না? আমার আপনার মনে আসেনি আব্বা এই জিনিসটা শখ করতো কিন্তু টিয়া পয়সার লাই করতো না?
না, না, না।
তবে আর কিন্তু আপনার হইলো মনে আছে, যদ্দূর জানি আপনার আঙ্গা আব্বায় হেতের মারে মোটা কাপড়, এই চিকন কাপড় হরাইতো, আপনারে মোটা কাপড় হিন্দাইতো।
মোটা কাপড় হিন্দাইছে।
হ্যাঁ, হ্যাঁ, আপনারে বেনারসি শাড়ি কিনে দিই ভাই, আপনার হুতে, ঠিক আছে নি?
মা গো, আবার, কিন্তু কাম যাই দেয়, আল্লাহ মরি গেছে ব্যস্ত। কি রে ভাই, তুই কি কাপড় দিছিস ভাবি রে? আর তুই কি মার লাই কেরম সুন্দর, বইনের লাই কেরম সুন্দর কাপড় চোপড়।
মা, আপনার শখ কি? আপনার শখ কি, মা?
আর শখ নাই।
কন না। কি শখ আছে, মা?
না, না, না।
আপনার হুতে কিন্তু পূরণ করবে, আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি তৌফিক দেয়।
কার তুই?
আর বাপের কি আছে আব্বা, কইতেন না?
না, তো যেডি আইছে তো, মনে
হ্যাঁ?
না, না, পরে কই।
আব্বা, এসান এর একটু সুযোগ দেন না আব্বা।
স্বাস্থ্য ভালো না, মন করে।
স্বাস্থ্য তো ভালো না, আল্লাহ সবাই আমার বাপের লাই দোয়া কইরেন, বাবা অসুস্থ মানুষ দীর্ঘদিন যাবত, আল্লাহ যেন বাবারে সুস্থ করে, সুস্থতা দান করে। তবে আপনি যদি কন আঁই অনেক খুশি, এরকম কিছু আসেনি আব্বা, আসিল নি যে শখ আছে বা অন শখ কাজ করে?
না।
শখ আছিল, পূরণ করে না।
হ্যাঁ।
হ্যাঁ, এটা।
এরকম কিছু আসেনি আব্বা, যে শখ আছিল পূরণ করেন নাই? নাই? আছে, আছে, বহুত কিছু আছে আপনার, কারণ আপনি জীবনে যেভাবে চলছেন, আপনি খুব হিসাব করে চলছেন বাপ। হ্যাঁ, এটা আমি জানি। যাক, ইনশাআল্লাহ মনে করবেন কিন্তু আব্বা, এ দুই একে মনে করবেন। কে? ইনশাআল্লাহ আপনার হুত হিসাবে এটা আমি করবো ইনশাআল্লাহ, যে আঁর বাপের স্বপ্নটা পূরণ করতে পারিনি, কে? ইনশাআল্লাহ। আর সবাই দোয়া করবেন আমার এই বাপের লাই, আমার জান্নাত, আমার দুইটা জান্নাত, আমার বাপ মার লাগি দোয়া করবেন।